চলুন জেনে নেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি অপেক্ষা করছে। কাজ এবং পরিবারের ভারসাম্য রক্ষা করতে গিয়ে সামাজিক কষ্ট সহ্য করতে হবে। যদিও কারোর সঙ্গে মতের অমিল হয়, তাহলে সেই স্থান দ্রুত পরিত্যাগ করুন। ধনবৃদ্ধি পাবে, তবে পরিশ্রমও সেই অনুযায়ী করতে হবে। সরকারি কর্মচারীরা কোনো সুখবর পেতে পারেন। খাবারের গণ্ডগোলে পেটের সমস্যা দেখা দিতে পারে। বৃষ রাশি, আজ এগিয়ে চলার পথে বাধা সৃষ্টি হতে পারে। আয়ের তুলনায় ব্যয় হবে বেশি, যার ফলে সঞ্চয়ে আঘাত আসবে। কাকা ও পিতৃতুল্য কারোর কাছ থেকে সাহায্য আশা করতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়িতে আত্মীয়ের কারণে অশান্তি হতে পারে। আজ সারাদিন খুবই মন খারাপ লাগতে পারে, অথচ তার কোনো কারণ খুঁজে পাওয়া যাবে না। মিথুন রাশি, মা এবং ভাইয়ের সঙ্গে মতবিরোধ হতে পারে, তবে তা বড় আকার ধারণ করবে না। শারীরিক দিকে বিশেষ নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। আয় বাড়বে, এতে কোনো সন্দেহ নেই, তবে খরচ হবে তার দ্বিগুণ। আজ অপ্রয়োজনীয় কাজে অর্থ ব্যয় হতে পারে। সন্তানদের ব্যাপারে খুব ভালো কোনো খবর পাবেন। পায়ের ব্যথায় কষ্ট পাবেন। কর্কট রাশি, আজ কোনো পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হয়ে যেতে পারে। আজ আপনি কর্মের জায়গায় এমন কিছু করবেন করবেন না যার ফলে নিজেকেই লজ্জিত হতে হয়। ঈশ্বরে ভক্তি পাবে। প্রেমের দিকে আজ খুব শূন্যতা অনুভব করবেন। খরচ কমানোর ইচ্ছা থাকলেও খরচ হবেই। সোনার ব্যবসায়ীদের জন্য দিনটি বেশ শুভ। মাতৃস্থানীয় কারোর সঙ্গে সময় কাটাতে পারবেন। সিংহ রাশি, স্ত্রীর ব্যবহারে আজ মনে খুবই আনন্দ থাকবে। স্ত্রীকে আজ নতুন রূপে দেখার সুযোগ পাবেন। কর্মে নতুন পেশারের খুব প্রয়োজন রয়েছে। প্রতিদ্বন্দ্বীরা আজ আপনাকে হারানোর চেষ্টা করবে। বিদেশে থাকা আত্মীয়ের সঙ্গে কথা হতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। প্রেমের দিকে আজ নিজের অনুভূতি বোঝানো কঠিন হবে। কানে কোনো সমস্যা হতে পারে। কন্যা রাশি, আজ শত্রুদের পরাজিত করতে পেরে খুবই শান্তির অনুভব হবে। আর্থিক দিকে একটু সতর্ক থাকতে হবে। আজ ব্যাংকের কোনো কাজ ভুল হতে পারে। সাংসারিক দিকে খরচ বাড়লেও খুশিতে থাকবেন। চিত্রকরদের জন্য দিনটি বেশ ভালো। বাড়ির পোষ্যদের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। ভ্রমণের কোনো পরিকল্পনা থাকলে তা বিফল হতে পারে।
তুলা রাশি, আজ বন্ধুর কাছ থেকে কোনো সাহায্য নিতে হতে পারে। ঋণ শোধ করার জন্য আজ ভালো সুযোগ পাবেন। মামাবাড়ির তরফ থেকে কোনো উপহার পেতে পারেন। প্রেমে জটিলতা থাকতে পারে, তবে রাতের দিকে মিটে যাবে। আজ কোনো খরচ বাড়তে পারে। বাড়িতে আত্মীয় আসায় ভুরিভোজ ভালো হবে। সন্তানদের বায়না আজ শোনাই উচিত। বৃশ্চিক রাশি, বিবাহিত নারীদের স্বামীর প্রতি অতিরিক্ত যত্নশীল হওয়া প্রয়োজন। আজ ভালোই বিশ্রাম নেওয়া হবে। আজ কারো প্রশংসা করতে পিছপা হবেন না। আপনার কর্মকুশলতার কর্মক্ষেত্রে আজ বেশ প্রশংসা পাবেন। ধৈর্য হারালে পারিবারিক শান্তি ভঙ্গ হবে। ভাইয়ের শরীরের দিকে আজ বিশেষ নজর দিন। পুজো পাঠে শান্তির উদয়। এবার ধনু রাশি, আজ পুরনো কোনো ভালো স্মৃতি মনে পড়ায় খুব আনন্দ পাবেন। বন্ধুকে সহযোগিতা করতে গিয়ে বিপদে হতে পারে। ব্যয় নিয়ে বিশেষ চিন্তা নেই, তবে সঞ্চয় খুব একটা নেই। আত্মবিশ্বাসে ভর করে বেশ ভালো কোনো কাজ সম্পন্ন করতে পারবেন। পরিবারের কেউ আপনাকে অবহেলা করবেন। গাড়ি চাপার বাড়তি সতর্কতা প্রয়োজন। দাম্পত্যে কোনো সমস্যা থাকলে তা মিটে যাবে। মকর রাশি, আজ কর্ম থেকে বিরতি নিয়ে কোথাও বেরিয়ে আসার ইচ্ছা জাগবে। শত্রুরা আজ আপনাকে ঠকানোর চেষ্টা করবে। খুব সাবধানে থাকুন। গুরুর প্রতি যত্নশীল হন। ডাক্তারদের জন্য কোনো সুখবর অপেক্ষা করছে। স্ত্রীর ভাগ্যে সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। প্রেমে সঙ্গীর সঙ্গে অশান্তি। আজ বুঝে খরচ করলেও সঞ্চয় হবে না। এবার কুম্ভ রাশি, সহকর্মীর ব্যবহার আজ এতটাই ভালো থাকবে যে আনন্দ ধরে রাখতে পারবেন না। যানবাহন কেনার ইচ্ছে থাকলে আজকের দিনটা খুবই শুভ। লেখাপড়ার কোনো বড় সুযোগ আসতে চলেছে। আপনার প্রিয় মানুষ আপনাকে ঠকানোর চেষ্টা করবে। পারিবারিক ষড়যন্ত্রকে থেকে এড়িয়ে যান। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। মিন, অর্থ লাভের দিকে খুব শুভ রয়েছে। জীবনসঙ্গী আজ আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। লেখকদের জন্য আজকের দিনটা বেশ শুভ। বন্ধুত্বে ঝামেলা আসতে পারে, মাথা ঠান্ডা করে এগিয়ে চলুন। নতুন কোনো কর্মে যোগদান করা শুভ সময় এটা। আজ সন্তানদের ব্যবহারে কষ্ট পেতে পারেন। প্রতিবেশীদের ঝামেলায় মাথা দেবেন না। নমস্কার।